বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার জন্য মামলা করা যায় নাকি যায় না। বাংলাদেশে প্রচলিত 1860 সালের দণ্ডবিধিতে বর্ণিত বিধান অনুযায়ী কোনো বিবাহিত নারীর সঙ্গে অন্য কোনো পুরুষ পরকীয়া বা শারীরিক সম্পর্ক করলে সেই পুরুষের বিরুদ্ধে ওই নারীর স্বামী দণ্ডবিধির 497 ধারায় বর্ণিত বিধান মোতাবেক মামলা দায়ের করতে পারেন। কিন্তু পরকীয়ার জন্য এই আইনে স্ত্রীকে অপরাধী হিসেবে বিচার করা যায় না কিংবা তার বিরুদ্ধে বর্ণিত ধারার বিধান মোতাবেক মামলা করা যায় না। অর্থাৎ স্বামী স্ত্রীর প্রেমিকের বিরুদ্ধে মামলা করতে পারেন, কিন্তু স্ত্রীর বিরুদ্ধে সরাসরি ফৌজদারি মামলা করা যায় না। তবে স্বামী চাইলে স্ত্রীর পরকীয়ার মানসিক নির্যাতনের প্রমাণ থাকলে ডিভোর্সের আবেদন করতে পারেন এবং আদালতের মাধ্যমে স্ত্রীর ভরণ পোষণ বন্ধের আবেদন করতে পারেন। আর স্ত্রী যদি আইনিভাবে স্বামীকে তালাক না দিয়ে স্বামীর জীবদ্দশায় ওই প্রেমিককে বিবাহ করেন, তাহলে স্ত্রীর বিরুদ্ধে দণ্ডবিধির 494 ধারার বিধান মোতাবেক স্বামী মামলা করতে পারেন। মনে রাখতে হবে, দণ্ডবিধির 494 ধারায় বর্ণিত বিধান মোতাবেক স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ওই স্ত্রী 7 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত হবে। আর পরকীয়া বা ব্যভিচারের জন্য ওই স্ত্রীর প্রেমিক দণ্ডবিধির 497 ধারার বিধান মোতাবেক দোষী প্রমাণিত হলে 5 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সমাজে পরকীয়া বা ব্যভিচার একটি মারাত্মক মানসিক ব্যাধিতে পরিণত হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ মানসিক ব্যাধি থেকে হেফাজত করুক, আমিন। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।